Every morning when the gazelle wake up in Africa, he makes sure he outrun the fastest lion or he be killed. When the lion wake up, he makes sure that he outrun the slowest gazelle or he be starved. I said, in United Arab Emirates and Dubai, I don't care if you are a gazelle or lion. When you wake up, you better start running.
Sheikh Mohammed bin Rashid Al Maktoum হচ্ছেন দুবাইয়ের স্থপতি এবং বর্তমান শাসক। তিনি একাধারে সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী। তিনি একজন দূরদৃষ্টি সম্পন্ন নেতা, যিনি আধুনিক দুবাইকে গড়ে তুলতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মূলত তার দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা, বলিষ্ঠ নেতৃত্ব, প্রযুক্তি ও ব্যবসাতে বিশেষ দৃষ্টি ও আধুনিক অবকাঠামো উন্নয়ন দুবাইকে আন্তর্জাতিক অর্থনৈতিক কেন্দ্রে পরিণত করেছে। তিনি ঘোড়দৌড়, শিক্ষা, জাতীয় ও আন্তর্জাতিক মানবিক উন্নয়ন সংস্থায় দান করে থাকেন।